দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দেবে। তো চলো আজকের কি মেনু আছে দেখাচ্ছি সকালের। তো দেখতেই পাচ্ছ আজকের মেনু চিকেন, আর এই যে রান্না হচ্ছে, আর এদিকে আছে ডাল, প্রত্যেক দিনের মতন ডাল আছে আজকে। তো আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখে একদম পুরোই অবাক হয়ে যাবা। এ দেখো, রাস্তায় একদম পুরো রাত্রে থেকে জোর বৃষ্টি হচ্ছে, একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে রাস্তা, একদম পুরো জলে জল। আমাদের এদিক দিয়ে সিঁড়ির নিচ দিয়ে একদম পুরো জল ঢুকে যাবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে। বৃষ্টি পড়ছে।